আজ সারা দেশ জুড়ে পালিত হচ্ছে ঈদুল আজহা। ইসলাম ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় দুটি ধর্মীয় উৎসবের দ্বিতীয়টি এটি। চলতি কথনে এই উৎসবটি কোরবানির ঈদ নামেও পরিচিত। এই উৎসবকে ঈদুজ্জোহা বলা হয়। ঈদুল আজহা মূলত আরবি বাক্যাংশ। এর অর্থ হল ত্যাগের উৎসব। এই উৎসবের মূল প্রতিপাদ্য বিষয় হল ত্যাগ করা। এই দিনটিতে মুসলমানেরা ফজরের নামাজের পর ঈদগাহে গিয়ে দুই রাকাত ঈদুল আজহার নামাজ আদা করেন এবং অব্যবহিত পরে স্ব স্ব আর্থিক সামর্থ্য অনুযায়ী ছাগল, ভেড়া, মহিষ বা উট আল্লাহর নামে কোরবানি করে। সেরকমই মুর্শিদাবাদ জেলার খড়গ্রামে, মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার নগর ঈদগাহ ময়দানে ঈদুল আজহা নামাজ অনুষ্ঠিত হলো এবং খড়গ্রাম থানার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ইমাম সাহেবকে ফুলের তোড়া ও মিষ্টি দিয়ে সংবর্ধনা করলেন। উপস্থিত ছিলেন খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদার। তাই আজকের এই দিনটিতে সকলকে জানানো হচ্ছে NEWS NGM এর তরফ থেকে ঈদ মুবারক। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, NEWS NGM।
ثبتناك لقد كدت تركن إليهم شيئا قليلا. إذا لا وإن كادوا ليستفزونك من الأرض ليخرجوك منها وإذا لا يلبثون خلافك إلا قليلا. سمع الله لمن الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر.
الحمد لله رب العالمين. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وصحبه بارك وسلم. صلوا عليه. يا أرحم الراحمين، يا أرحم المكرمين، يا أرحم المساكين، يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ কারীম, আপনার মেহেরবান জানাই অজানা ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ অপ্রকাশ্যে দিন অপরাধ অন্ধকারে মাওলা কবিরা সগীরা ছোট বড় সমস্ত গুনাহ তুমি।
হ্যাঁ, আজকে খুশির দিন, সকলকে ঈদের সালাম জানাচ্ছি। আর সবাই আজকে খুবই আনন্দ করবে, বাচ্চাদেরকে নিয়ে, পড়োশিকে নিয়ে, প্রতিবেশীকে নিয়ে। হ্যাঁ, আর হ্যাঁ, আর একটা সূচিত মানে আপনাদেরকে সকলকে জানাচ্ছি যে আমাদের এই ঈদের নামাজের পর এবং পশু হালাল করার পর বিকেলের দিকে বাচ্চারা সব বাইক এবং মোটর সাইকেল নিয়ে ঘোরাঘুরি করে, তাদেরকে একটু সচেতন রাখবেন। ছোট বাচ্চা নিয়ে বেশি স্পিডে গাড়ি না চালিয়ে যায়। আর সুস্থ সবলভাবে আরামসে ঈদের দিনটা মানিয়ে নিন। হ্যাঁ, খুশি আনন্দ উপভোগ করুন।
আপনার নাম?
ধন্যবাদ।
একটা ঐতিহাসিক স্মরণীয় দিন। এই ঈদুল আজহাকে সামনে রেখে আমি সকলকে জানাতে চাই, এই ঈদুল আজহা আমাদের জন্য ভালো একটা শুভেচ্ছা বার্তা নিয়ে আসুক। ভালো হিন্দু মুসলিম সবাই মিলে যেন একসঙ্গে আমরা এই ঈদুল আজহাতে সামিল হতে পারি এবং উপভোগ করতে পারি। আর এই ঈদুল আজহাটা হযরত ইব্রাহিম আলা নবীজিনা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা যে আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছিলেন, সব পরীক্ষায় উনি যে উত্তীর্ণ হয়েছিলেন, সেইটাকে আমরা স্মরণ করে এটা উদযাপিত করি এবং পালন করি।
রক্তকণা যে গিলঠি টিউমারের মতো ছোট ছোট থাকে, বড় থাকে, এই জিনিসটা খাওয়া হচ্ছে হারাম। 2 নম্বর হচ্ছে প্রবাহিত রক্ত, এই প্রবাহিত রক্ত খাওয়া মানুষের জন্য হারাম। 3 নম্বর হচ্ছে স্ত্রী এবং পুরুষ তার যৌনাঙ্গ খাওয়া, তাদের লিঙ্গ খাওয়া হয়েছে পুরুষ মানুষের জন্য, নারীর জন্য, এক কথায় মানুষের জন্য খাওয়া হয়েছে হারাম। 4 নম্বর হয়েছে যে পিতৃ।